16 বার সূর্যোদয় এবং 16 বার সূর্যাস্ত। কেন এতবার দিনরাত হয় আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে? আসুন জেনে নিই। ভারতীয় সময় অনুযায়ী বৃহস্পতিবারে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছে গিয়েছেন শুভাংশু শুক্লরা। শনিবার তার সঙ্গে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মহাকাশ থেকে তারা কি কি দেখলেন তাই জানতে চেয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। জবাবে শুভাংশু বলেন, কিছুক্ষণ আগে জানালা দিয়ে যখন তাকালাম দেখলাম আমরা হাওয়াইয়ের উপর রয়েছি। হাওয়াই হলো আমেরিকার একটি রাজ্য। আমরা এখানে দিনে 16 বার সূর্যোদয় এবং 16 বার সূর্যাস্ত দেখেছি। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে 16 বার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার কথা এর আগে মহাকাশচারী সুনিতা উইলিয়ামসও বলেছিলেন, কিন্তু 24 ঘন্টায় এতবার দিনরাত হয় সেখানে? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পৃথিবীর চারপাশে ঘন্টায় 28,000 কিলোমিটার বেগে ঘোরে। পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে 90 মিনিট সময় লাগে তার। সেই কারণেই প্রতি 45 মিনিট অন্তর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে দিন রাত হয়। মহাকাশ থেকে ভারতকে কেমন দেখতে লাগে মোদি তাও জানিয়েছেন শুভাংশু। তিনি বলেন, প্রথমবার যখন মহাকাশ থেকে গোটা পৃথিবীকে দেখলাম, কোনো সীমান্ত দেখতে পেলাম না, মানে সেখানে কোনো দেশ নেই, কোনো মহাদেশও নেই। আর প্রথমবার যখন ভারতকে দেখলাম ভীষণ বড় মনে হলো। ম্যাপে যতটা বড় দেখায় তার চেয়েও অনেক বড়। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa জানিয়েছে, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এই মুহূর্তে 11 জন নভোস্চর রয়েছেন। সকলেই নানাবিধ গবেষণামূলক কাজে ব্যস্ত। এক্সপেডিশন 73 এর 7 জন ক্রু সদস্য আগে থেকেই মহাকাশ স্টেশনে ছিলেন। তারা শুভাংশু সহ X4 এর 4 নভশ্চরকে অরবিটাল ল্যাব সিস্টেমের সঙ্গে খাপ খাইয়ে নিতে সাহায্য করছেন। আগামী 2 সপ্তাহ ধরে মাইক্রোগ্র্যাভিটি সংক্রান্ত গবেষণা চলবে। সেজন্য নবাগত 4 নভশ্চরকে প্রস্তুত হতেও সাহায্য করছেন তারা। বৃহস্পতিবার দুপুরে স্পেস এক্সের ড্রাগন মহাকাশযানে হ্যাচ খুলতেই বেরিয়ে আসেন প্রবীণ নভোশ্চর তথা X4 অভিযানের কমান্ডার পেগি হুইটসন। প্রথমে মহাকাশ স্টেশনে প্রবেশ করেন তিনি। এরপর একে একে বেরিয়ে আসেন পাইলট শুভাংশু শুক্ল, স্লায়োস উজনাস্কি, উইসনিউস্কি এবং টিবর কাপু।
শুক্রবার শুরু হয় ড্রাগনের ভিতর থেকে পরীক্ষা নিরীক্ষার জন্য প্রয়োজনীয় নমুনা, যন্ত্রপাতি এবং পোর্টেবল সায়েন্স ফ্রিজার নামানোর কাজ। এরপর এক্সপিডিশন 73 এর সদস্যদের কাছ থেকে অরবিটাল আউটপোস্টে কোনো রকম আপৎকালীন পরিস্থিতিতে তাদের দায়িত্ব এবং মিশন নিয়ন্ত্রকদের সঙ্গে যোগাযোগের পদ্ধতি সম্পর্কে বিশদ জেনে নেন শুভাংশুরা। এর মাঝে নিজেদের গবেষণার কাজ চালিয়ে যাচ্ছেন এক্সপিডিশন 73 এর 7 সদস্য। কাজ শুরু করে দিয়েছেন শুভাংশুরাও। এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই janar jogot চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।